Santa Claus একটি নাম যা শুধু শোনা মাত্রই শিশুদের মুখে হাসি এনে দেয়। কিন্তু এই রহস্যময় চরিত্রের উৎপত্তি কিভাবে হলো? সান্তা ক্লজের গল্পের শুরুর জন্য আমাদের ফিরতে হবে চতুর্থ শতকের দিকে। তুরস্কের মাইরা শহরে জন্ম নেন একজন পাদ্রী, তার নাম ছিল সেন্ট নিকোলাস। দানশীলতা এবং শিশুদের প্রতি তার গভীর ভালোবাসার জন্য তিনি বিখ্যাত হন। কথিত আছে তিনি তার সম্পদ ব্যবহার করে দরিদ্র পরিবারকে সাহায্য করতেন, এমনকি গোপনে উপহারও রেখে যেতেন। এই কাজগুলোই পরবর্তীতে তাকে প্রেরণা দেয় গিভার অব the gifts হিসেবে পরিচিত হতে। সেন্ট নিকোলাসের কাহিনী ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়েছিল, তবে সান্তা ক্লজ নামে তার পরিচিতি আসে ডাচ সংস্কৃতির মাধ্যমে। ডাচরা সেন্ট নিকোলাসকে ডাকত সিস্টার ক্লাস নামে। সতেরোশো শতাব্দীতে যখন ডাচরা আমেরিকার নিউ ইয়র্ক এলাকায় বসতি স্থাপন করে, তখন তারা তাদের এই প্রিয় লোকগাথা সঙ্গে নিয়ে আসে। আমাদের পরিচিত আধুনিক সান্তা ক্লজের রূপটি ধীরে ধীরে গড়ে ওঠে। আঠারোশো তেইশ সালে ক্লিমেন্ট ক্লার্ক মুরের কবিতা A Visit from Saint Nicholas প্রকাশিত হয়, যেখানে সান্তাকে একটি হাসি খুশি লাল পোশাক পরা বৃদ্ধ মানুষ হিসেবে বর্ণনা করা হয়। আঠেরোশো একাশি সালে কার্টুনিস্ট থমাস নাস্ট এই চিত্রটিকে আরও প্রতিষ্ঠিত করেন। এরপর বিংশ শতাব্দীতে কোকাকোলার বিজ্ঞাপনে সান্তার উজ্জ্বল লাল সাদা রঙের পোশাক তাকে বিশ্বব্যাপী জনপ্রিয় করে তোলে। সান্তা ক্লজ এখন আর শুধু একটি চরিত্র নয়, এটি ভালোবাসা, আনন্দ এবং দানের প্রতীক। বিভিন্ন দেশে সান্তার গল্পের নিজস্ব সংস্করণ রয়েছে। ফ্রান্সে তাকে বলা হয় পের নোয়েল, ফিনল্যান্ডে জোলুপুক্কি এবং রাশিয়ায় ডেড মরোজ। প্রত্যেক সংস্কৃতিতে সান্তা একটি বিশেষ বার্তা বহন করে, প্রেম এবং উদারতার। সান্তা ক্লজ কেবল শিশুদের উপহার দেন না, তিনি আমাদের মনে করিয়ে দেন যে দানের আনন্দ সার্বজনীন। ইতিহাস যতই পরিবর্তন হোক, সান্তার বার্তা থেকে যায় একই: ভালোবাসা, আনন্দ এবং একে অপরের প্রতি উদারতা। Bangla Affairs news desk.